মেডিকেলে এক্সাম দিয়েই কিন্তু দুইবার হতাশ হওয়া লাগে আমাকে। এত সামর্থ্য ছিল না যে আমি বেসরকারি মেডিকেলে পড়ালেখা করব। প্রাইভেট ইউনিভার্সিটিতে সাধারণত স্কলারশিপটা খুব কমে দেওয়া হয়। টাকার সমস্যা ছিল, কিন্তু আমার মা সেটা আমাকে বুঝতে দেয়নি। যে মেইন যে সাপোর্ট ছিল সেটা আমার মা। আসসালামু আলাইকুম, আমি Khusbu Akhter। আমি Creative IT Institute Uttara শাখা থেকে ওয়েবফ্লো কোর্সটি কমপ্লিট করি। বর্তমানে আমি সফটভেন্স এজেন্সিতে ফ্রন্ট এন্ড ডেভেলপার হিসাবে জব করছি। পর আমার ফ্যামিলি প্রবলেমের কারণে আমাকে রাখা হয়েছিল আমার নানা বাসায়। আমার নানা বাসা হচ্ছে গাইবান্ধায়। ওখান থেকে আমি পিএসসি পরীক্ষা দিই। তারপর আমাদের ফ্যামিলি প্রবলেম কিছুটা ঠিক হওয়ার পর আমরা রংপুরে আবার আসি। রংপুরে আসে আমাকে হচ্ছে হাই স্কুলে ভর্তি করানো হয়। সেখানে থেকে আমি জিএসসি পাশ করি। জিএসসি পাশ করার পর ফ্যামিলি প্রবলেম আবার কিছুটা দেখা যায়, অনেক খারাপ পরিস্থিতির দিকে যাচ্ছে। এখন আমার পড়ালেখা কন্টিনিউ করা জয়েন্ট ফ্যামিলি থেকে প্রায় অসম্ভব হয়ে পড়ে। আমাদের এলাকায় হচ্ছে অবাট IT institute আছে, যেখানে সব কিছু ইনক্লুড আছে। ওখান থেকে কোচিং সেন্টার আছে, ওখানে ফ্রিতে কোচিং করানো হয়। আমি ওখান থেকে জিএসসি এক্সাম দেই। ওখান থেকে ভালো A+ পাওয়ার কারণে আমার স্কলারশিপটা ওখান থেকে প্রোভাইড করা হয়। ওখান থেকে স্কলারশিপ দেওয়ার কারণে পরবর্তী যে আমার পড়াশোনার খরচটা পুরোটাই ওনারা দেয়। এসএসসি দেই, এইচএসসি দেই। যেহেতু আমার মেডিকেলে পড়ার ইচ্ছা ছিল, মেডিকেলে এক্সাম দিই কিন্তু দুইবার হতাশ হওয়া লাগে আমাকে। আর আমার এত সামর্থ্য ছিল না যে আমি বেসরকারি মেডিকেলে পড়ালেখা করব। এরপর আমি নীলফামারী সরকারি কলেজে ভর্তি হই। আমার বাসা যেহেতু রংপুর, নীলফামারী যাওয়া অসুবিধা হয়, তাই আমি বাসা থেকেই শুধু এক্সামগুলো দেওয়ার চেষ্টা করি। ওই সময় আমি এফবিতে স্ক্রল করতে করতে দেখি হার পাওয়ার নামে একটা প্রজেক্ট আছে, যেখানে একটা গুগল ফর্ম দেওয়া হয়েছে, এটা পূরণ করতে হবে। তা আমি ওই ফর্মটা ফিল আপ করি। সে আমাকে ডাকা হয় সৈয়দপুর থেকে, আমাকে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টে ইন্টারভিউ ভাইবা দেওয়ার পরে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্টে টিকছি। সৈয়দপুর উপজেলা থেকে 6 মাসের ট্রেনিং করি ওয়েব ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের উপর। ট্রেনিং করার পর আমাকে ট্রেনিং শেষে একটা ল্যাপটপ দেওয়া হয়। কোডিং পার্টটা অনেক ভালো লাগে এবং আমি এনজয় করি। আমি যেহেতু কোডিংয়ে অনেক ইন্টারেস্টেড ছিলাম, যেখান থেকে আমি স্কলারশিপটা পাই সেখানে আমি জানাই যে আমাকে এরকম, আমাকে এখন কোডিং ভালো লাগতেছে, আমি এই বিষয়টাতে, এই সাবজেক্টটাতে আমি ইন্টারেস্টেড আছি। চাহিদা দেখে ওনারা খুশি হয় এবং শান্ত মারিয়াম ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাই, ওনারা রাজি হয়ে যায়। প্রাইভেট ইউনিভার্সিটিতে সাধারণত স্কলারশিপটা খুব কমে দেওয়া হয়। পরে আমাকে স্কলারশিপ দেয়, আমি এখানে এসে ভর্তি হই। আমার যখন সেকেন্ড সেমিস্টার যায় তখন ক্রিয়েটিভ IT থেকে কিছু লোকজন আমাদের ভার্সিটিতে আসে। তারা একটা গুগল ফর্ম দেয়, এটা ফিল আপ করতে। তারা কয়েকটা কোর্স চালু করেছেন, এই কোর্সগুলো ফ্রিতে করানো হবে। আগে লার্ন, তারপর হচ্ছে আর্ন। দেন আমি উত্তরা ক্যাম্পাসে যাই, সরাসরি ফর্ম ফিল আপ করে আসি। আমাকে একটা মেসেঞ্জার গ্রুপে অ্যাড করা হয় এবং আমাকে জানানো হয় পরবর্তীতে কীভাবে ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউর ডেট দেওয়া হয়। আমি ইন্টারভিউ দেই এবং লিস্টে দেখি আমার নাম আছে। তারপর আমি ওয়েবফ্লোতে 4 মাসের ট্রেনিং করি।
আমাদের যে মেসেঞ্জার গ্রুপ আছে সেখানে ওয়েবফ্লোতে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করার যে আছে বিষয়গুলো সেখানে জানানো হয়। অ্যাপ্লাই করার পর 15 তারিখে আমার ইন্টারভিউয়ের ডাক আসে। ওখানে ইন্টারভিউতে আমাদের মেন্টর যেগুলো করেছেন ফিগমা থেকে ওয়েবফ্লো সে টেমপ্লেট, আমাকে ওই টাস্কগুলো দেওয়া হয়, আমি ওটা কমপ্লিট করি। তারপর ভাইবা, দেন আমাকে 15 তারিখের ইন্টারভিউ শেষে 16 তারিখে জানানো হয় আমি সিলেক্টেড। এখন আমি সফটভেন্স এজেন্সিতে জব করতেছি। ফিউচারেই হচ্ছে ওয়েব ডেভেলপার হিসেবেই কাজ করতে চাই, কিন্তু এমএসসি যেটা বিষয় আমি দেশের বাইরে এটা কমপ্লিট করতে চাই। দেন আমি এমএসসি কমপ্লিট করার পর দেশেই ব্যাক করে আমি এখানে ওয়েব ডেভেলপার হিসেবে আবার জব করব। এখন বর্তমানে আমি গাজীপুরে থাকি। আমার এই যে রংপুর থেকে গাজীপুর আসা, বিভিন্ন কোর্স, IT institute এগুলো সাপোর্টের পাশাপাশি মেইন যে সাপোর্ট ছিল সেটা আমার মা। তিনি আমাকে, যেহেতু আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে এসেছি, যার কারণে আমার মা আমাকে প্রত্যেকটা কাজেই সাপোর্ট করেছে। যদিও টাকার সমস্যা ছিল, কিন্তু আমার মা সেটা আমাকে বুঝতে দেয়নি এবং আমাকে যে কোনোভাবেই হোক আমার যেটা প্রয়োজন ছিল সেটা দিয়েছেন। আমি এর আগেও দুইটি কোর্স করেছি, Web Design অ্যান্ড ডেভেলপমেন্ট এবং Digital Marketing. আমি এই কোর্স দুটো করার পর ওখানেও মেন্টর ছিলেন, গাইডলাইন করছেন, কিন্তু আমি পার্থক্য দেখতে পাই ক্রিয়েটিভ IT আর অন্যান্য জায়গায়। ক্রিয়েটিভ আইটিতে যে আমাদের মেন্টর ছিলেন ইলিয়াস ভুইয়ান, উনি আমাদেরকে কোর্স করা অবস্থায় market place, out of market place, বিভিন্ন এজেন্সি, এগুলো জবের কথা জানায়। আবার হচ্ছে আমাদের বিভিন্ন প্রবলেম পার্সোনালি তাকে শেয়ার করলে তিনি সেগুলো সব উত্তর দেন। এবং তারপর আমরা বিভিন্ন জবের গাইডলাইন যে আছে, এখানে আমরা জব করতে পারবো কি না, কোথায় অ্যাপ্লাই করব, এগুলো ফরওয়ার্ড নাকি সব কিছু তাকে জানাই। তিনি আমাদের প্রপার গাইডলাইন দেয়, যার কারণে এই গাইডলাইন পাওয়ার কারণেই আমার মূলত এই জবটা হয়। সেই জন্য ক্রিয়েটিভ আইটির অবদানটা আমার জীবনে অনেক।